হ্যালো সবাইকে, welcome back to my channel. ফিরে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। আজ টোয়েন্টি সিক্সথ এপ্রিল আর আমরা বাড়ির সবাই যাচ্ছি পুরীর উদ্দেশ্যে। এখন ঘড়িতে বাজে দুপুর দুটো। আমাদের ট্রেন ছাড়বে শালিমার থেকে, তাই আমাদের বাড়ি থেকে এত তাড়াতাড়ি বেরিয়ে যেতে হচ্ছে। আজকের ভিডিও থেকে শুরু হচ্ছে পুরী সিরিজের ব্লগ, তোমরা কিন্তু অবশ্যই দেখতে থাকো। এটা আমার ফুল ফ্যামিলি। আমরা হোম স্টেশন থেকে লোকাল ট্রেনে করে চলে যাচ্ছিলাম হাওড়া। হাওড়া স্টেশনের বাইরে থেকে অনেকগুলোই অপশান আছে শালিমার স্টেশন পৌঁছানোর। স্টেশনের বাইরে কম ও বেশি সিটের অনেক গাড়ি পেয়ে যাবে, কিন্তু ওরা অনেক উল্টোপাল্টা ভাড়া বলে, তাই বুঝে শুনে বার্গেনিং করে নিতে হবে। সেকেন্ড, তোমরা অনলাইনে যাত্রী সাথী অ্যাপ দিয়ে A C non A C taxi book করতে পারো। আবার চার পাঁচ মিনিট হেঁটে হাওড়া রেল মিউজিয়ামের সামনে থেকে জনপ্রতি তিরিশ টাকা দিয়ে টোটোও ভাড়া করতে পারো। কিন্তু রিমাইন্ডার একটাই, দালালদের থেকে সাবধান। আমরা সাতশো টাকা দিয়ে এই সুমোটা ভাড়া করেছিলাম আর আমরা দশজন এতে করেই শালিমার গেছিলাম। এটা শালিমার স্টেশনের বাইরের লুক।
বাইরেটা হাওয়া দিচ্ছে ভালো, এখানটা হাওয়া দিচ্ছে ভালো।
ঠিক আছে, ভেতরে ঢোক।
চ চ চ।
আমরা সন্ধে সাতটা পাঁচের শ্রী জগন্নাথ এক্সপ্রেসে করে পুরী গেছিলাম। ডিপারচার টাইমের প্রায় চল্লিশ মিনিট আগে ট্রেনটা আমাদের প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছিল। আমাদের কোচ পজিশন ছিল এস সেভেন, আর এই হলো আমাদের সিট অ্যারেঞ্জমেন্ট। হ্যাঁ যাচ্ছি।
হ্যালো বস, ভালো তো? আমি অভিজিৎ রায়, আমি যাচ্ছি আপনাদের কাছে।
এই যে আমাদের ট্রেন অন টাইমে শালিমার থেকে ছেড়ে দিল। এখন ঘড়িতে বাজে সাতটা পাঁচ, আর আমাদের ট্রেন শালিমার থেকে ছেড়ে না ঠিক আছে
ওই দিকটা দেখ, ওই দিকটা দাদুর ওখানে চলে যা। করে দিচ্ছি, দাঁড়া। এ দেখ মুড়ি দেখ, সাইজটা দেখ, মুড়ির সাইজটা দেখ।
ব্যাস ব্যাস আর দিস না।
আর একটা খালি কর, তিনটে নিরামিষ পাঠিয়ে দিই আগে। এখানে আছে, এখানে আছে। হ্যাঁ খোল, দাঁড়া, এক মুঠো দেখো।
হ্যালো,
Of Shalimar Puri Shri Jagannath Express তিন নম্বর প্ল্যাটফর্মে ছাড় হচ্ছে। शालीमार puri श्री जगन्नाथ एक्सप्रेस तीन नंबर प्लेटफॉर्म से खुल रही है।
আরে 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 মোবাইল
Shalimar Puri Shri Jagannath Express is leaving from platform number three.
ওই জন্য ভাই দিদি ভাই বোন ওখানে শুনি।
হ্যাঁ, এটা খড়গপুর স্টেশন, আর এখানে আমাদের ট্রেনের হল্ট টাইম ছিল পাঁচ মিনিট।
কে বলছে? কে বলছে জল নেই? কত জল আছে?
ও বোট করতে পারে না, ছেড়ে দে।
ঘড়িতে তখন ভোর সাড়ে পাঁচটা। আমাদের শ্রী জগন্নাথ এক্সপ্রেস শালিমার থেকে পুরী অবধি তার পাঁচশো কিলোমিটারের জার্নি শেষ করলো। এবার ছিল আমাদের হোটেল খোঁজার পালা, কারণ আমরা কোনো হোটেল প্রি বুক করে যাইনি। তো কিছু নেই তো ভিতরে।
টিউব নিয়ে নিয়ে গেছে।
নেমে শুরু করে হাত চালাই বাবু।